Welcome to my cooking. আজ ইন্ডিপেন্ডেন্ট ডে, স্বাধীনতা দিবস। আজকে স্পেশাল রান্না হচ্ছে fried rice chilli chicken. Actually এটা খুব একটা যে আনন্দের একটা দিন সেটা তো বটেই, তার সাথেও অনেকটা খারাপ লাগা। জানেন, আজকে আমাদের এই দেশকে স্বাধীন করতে গিয়ে কত মহান ব্যক্তিত্ব যারা এই পৃথিবীতে এখন আর নেই। তবুও এটা ভেবেই ভালো লাগা যে আমাদের দেশ আজকের দিনে স্বাধীন হয়েছিল। ওনাদের কারণে আজকে আমাদের এত উদযাপন, এত আনন্দ, ওই দিনটার উপলক্ষে এত কিছু। আজকে এই কারণে ফ্রায়েড রাইস চিলি চিকেনের আইডিয়াটা মাথায় এলো, কেননা ফ্রায়েড রাইস করতে গেলে মোটামুটি তিনটে কালার পেয়েই যাব। আমাদের তিরঙ্গা মানে পতাকার কালার, জানেন, এই গাজর আর ওইদিকে বিনস দিলে পুরো জিনিসটা অনেকটা কালারে কালারফুল লাগে। তাই জন্য আজকে ফ্রায়েড রাইস আর চিলি চিকেন ডিসিশান নিয়েছি। স্পেশাল মেনু শুধুমাত্র আজকের জন্য। দেখুন, এদিকে আমি চিলি চিকেনের জন্য প্রথমেই ম্যারিনেশনটা করে নিচ্ছি বোনলেস চিকেনগুলো। আদা রসুন বাটা, নুন, সমস্ত মশলা ভালো করে দিয়ে ম্যারিনেশনটা করে নেব। আদা রসুনটা আপনারা চিকেনের পরিমাণ হিসেবেই ইউজ করবেন। আমার এখানে চার কিলো চিকেন রয়েছে, সেই হিসেবে চার চামচ দিলাম। এদিকে ডিম দিলাম দুটা, দুটো ডিম দিয়ে ভালো করে ম্যারিনেশন করে নেব। ডিমটা এই কারণে দিয়ে দিই যাতে পকোড়াটা দেখতে এবং খেতে দুটোই ভালো হয়। জানেন, পকোড়াটা একটু ফোলা টাইপের হয় যদি ডিমটা দেওয়া যায়। এরপর দিয়ে নিচ্ছি সামান্য কিছুটা ভিনিগার। ভিনিগার দিলে মাংসর স্মেলটা চলে যায় আর তার সাথে খুব ভালো সফট হয়। এরপর দিয়ে নেব কর্নফ্লাওয়ার।
একটু জল খাওয়া।
এরপর ভালো করে মাখিয়ে নেব।
ম্যারিনেশন করে বেশ কিছুক্ষণ রেখে নেব। এদিকে গাজরগুলো অল্প অল্প করে ভেজে নিয়েছি, একদম হালকা আছে, সুন্দর করে ভেজে নিয়েছি। এরপর বিনসগুলো ভেজে নেব। আর তারপর এদিকে সামান্য কিছুটা ডিম ভেজে নিয়েছি। দেখুন, এখানেই প্লেটের মধ্যেই মনে হচ্ছে আমাদের পতাকার রঙটা চলেই এসছে ডিমটা দেওয়ার কারণে। কি অপূর্ব লাগছে, তাই না? চলুন, এদিকে ভাতের জল ফুটছে। ফ্রাইড রাইসে গরম জলটা আগেই করে নিয়েছি, তার মধ্যে সামান্য পরিমাণে কাজু, কিছুটা পরিমাণে কিশমিশ দিয়ে ফুটিয়ে নিচ্ছি। অনেকে ভেজে ইউজ করে, কিন্তু আমার শাশুড়ি মা এইভাবেই ইউজ করে। এদিকে কিছুটা এলাচ থেতো করে দিয়ে দিলাম। আর এদিকে চিলি চিকেনের পকোড়াটা ভাজার জন্য কড়াইতে সাদা তেল দিয়ে নিচ্ছি। এবার এক এক করে পকোড়াগুলো গরম তেলে ছেড়ে দেব। পকোড়াগুলো এক এক করে ভাজা হচ্ছে, দেখেছেন সুন্দরভাবে ছেড়ে দিচ্ছি। আর এদিকে গরম জলে একটুখানি সাদা তেল দিয়ে দিলাম, যাতে ভাতটা ঝরঝরে হয়। আর এদিকে দিয়ে দিলাম কয়েকটা তেজপাতা। এবার আমি আস্তে আস্তে ভেজানো চালগুলো দিয়ে নেব। এটা দেবভূমি চাল, আপনারা চাইলে বাসমতি রাইস দিয়েও করতে পারেন।
আর এদিকে আস্তে আস্তে সব চালগুলো দিয়ে তারপর ঢাকনা দিয়ে দেবো। আর ওইদিকে ভাজা হচ্ছে আস্তে আস্তে পকোড়াগুলো। পকোড়াগুলো লো টু মিডিয়াম হাই আঁচেই ভাজার চেষ্টা করবেন, তাহলে বাইরেটা ক্রিসপি, ভেতরটা কাঁচা থাকবে না, তাহলে ভেতরটা খুব ভালোভাবে সিদ্ধ হবে। চিকেনের পকোড়াগুলো লাল লাল করে ভাজবে। দেখুন এদিকে পকোড়া আমার লাল লাল হয়ে গেছে। এবার আস্তে আস্তে তুলে নেব। তারপর বাকি প্রসেসে ওই একই বাকি যে পকোড়াগুলো আছে একই প্রসেসে ভালোভাবে ভেজে নেব। দেখুন এদিকে ভাত ঝরানোটা দেখাইনি, এটা থাম্বনেলের জন্য একটা ফটো তুলেছিলাম। এরপর ভালোভাবে মিশিয়ে নেব রাইসের সাথে সমস্তটা। প্রথমে কিছুটা ভাত, তার উপরে ভাজা সবজি সমস্ত কিছু দেব, দিয়ে তার উপরে ঘি, সামান্য কিছুটা চিনি, নুন, যতটা যা লাগবে, সামান্য একটু গুঁড়ো মশলা, সবগুলো দিয়ে ভালোভাবে মিক্সড করে নেবো ফ্রাইড রাইসটা। তাহলেই আমাদের তৈরি হয়ে যাবে ফ্রায়েড রাইস। কিছুটা ঘি দিয়ে তারপর বাকি যত ভাজা সবজি ছিল সেগুলো দিয়ে এরপর ডিম দিয়ে রেডি আমাদের ফ্রায়েড রাইস। এরপর চিলি চিকেনের জন্য ভাজা পকোড়ার যে তেলটা, ওই তেলের মধ্যেই আমরা কিউব করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব।
আমি যাইনি বলে আমি একটা কাম রাতে।
এরপর কাঁচা লঙ্কা কিছুটা দিয়ে দিলাম। এরপর কিউব করে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। দিয়ে এরপর ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট কিছুটা। আপনারা চাইলে এতে আদার পরিবর্তে শুধু রসুন কুচি দিয়েও জিনিসটা করতে পারেন, তাতে ফ্লেভারটা অন্যরকম আসবে। এরপর এদিকে একটা পাত্রে আমরা কর্নফ্লাওয়ার গুলে নেব, যাতে চিলি চিকেনের গ্রেভিটা একটু থকথকে হয়। আদা রসুনের স্মেলটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ ভালো করে কষিয়ে নেব। এরপর সামান্য পরিমাণে নুন দিয়ে নিলাম। আপনাদের যেহেতু পকোড়ায় নুন থাকবে, সেক্ষেত্রে এর নুনটা একটু বুঝে দেবেন। তারপর এক এক করে সসগুলো দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি টমেটো সস। আপনারা আপনাদের পরিমাণ মতো সসগুলো ইউজ করবেন। এরপর দিয়ে নিচ্ছি চিলি সস। তারপর দিয়ে নেব সয়া সস। সমস্ত কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমার কিছুটা টমেটো সস কম লাগছে, তাই জন্য আমি আরও কিছুটা টমেটো সস দিয়ে নিয়েছি। এরপর কর্নফ্লাওয়ার গলা জলটা দিয়ে দেব গ্রেভির জন্য। সামান্য পরিমাণে চিনি দিয়ে নেব, যাতে তরকারির স্বাদটা ব্যালেন্স হয়। এরপর ভেজে রাখা পকোড়াগুলো আমি এক এক করে দিয়ে নিচ্ছি গ্রেভির মধ্যে। এদিকে আমাদের তৈরি হয়ে গেল চিলি চিকেন। দেখেছেন কালারটা কি অপূর্ব এসছে। আর এদিকে ফ্রাইড রাইস তো রেডি।